আমি আপনাদের সকলের কর্মী, আমাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। আপনাদের যখন যেটা লাগবে সেটার কাজ করার একটা দায়িত্ব দিয়ে, যে আমার কাজ হলো শুধু আপনাদের জন্য কাজ করা। ঢাকা ১৩ আসনে এসেছি বলে তো আজকে আপনাদের মাঝে এসেছি। আমি এখানে এসেছি কারণ সেই মহান নেত্রী আমাকে দায়িত্ব দিয়েছিলেন আপনাদের সেবা করবার জন্য, এবং ওই ধারাবাহিকতায় ওনার সুপুত্র, আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আমাকে দায়িত্ব দিয়েছেন আপনাদের সেবা করবার। তো সেবা প্রদানের দায়িত্ব নিয়ে আমি এসেছি। আজকে এখানে আমাদের এই বাজার কমিটির নেতাদের সাথে পরিচয় হলো, আপনাদেরকে সালাম জানালাম। আপনাদের অত্র কমিউনিটির মানে কলোনির নেতৃত্বদের সাথে পরিচয় হলো, আমাদের জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের সাথে আপনাদের পরিচয় হলো। এখানে একমাত্র কর্মী হলো আমি, আমি আপনাদের সকলের কর্মী। আমাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, আপনাদের যখন যেটা লাগবে সেটার কাজ করার একটা দায়িত্ব দিয়ে, যে আমার কাজ হলো শুধু আপনাদের জন্য কাজ করা। আজকে সালম ভাই যেটা চাবে সেটার জন্য যেমন কাজ করতে হবে, আবার বাজার কমিটির কোন একজন মেম্বার যে সদস্য যদি চায় তার জন্য কাজ করতে হবে, তার দোকানের কর্মচারীও যদি কিছু চায় তার জন্য কাজ করতে হবে। আজকে এই বড় মেহফিলে সবচেয়ে বড় কর্মী ভাই আমি, আমার জন্য আপনারা সবাই দোয়া রাখেন। কিন্তু এই কর্মী হবার সৌভাগ্য আমাকে করে দিয়েছেন, আপনাদের এখানে কর্মী হবার সৌভাগ্য আমাকে করে দিয়েছেন প্রয়াত বেগম খালেদা জিয়া এবং এখন জনাব তারেক রহমান। তো বেগম খালেদা জিয়া যেহেতু আমার সৌভাগ্য এটা দিয়েছেন আমাকে আপনাদের কর্মী হবার, তাহলে উনি যেইভাবে একনিষ্ঠভাবে সততার সাথে দেশ, জনগণ এবং দেশের গণতন্ত্রের জন্য যুদ্ধ করে গেছেন, লড়াই করে গেছেন, তাহলে সেই ধারাবাহিকতায় আমারও দায়িত্ব একনিষ্ঠভাবে সততার সাথে আপনাদের জন্য কাজ করে যাবার। আপনাদের সাথে আপনাদের ভাই, আপনাদের বাজার কমিটি বলেন, এলাকার বলেন, শাহ আলম ভাই আপনাদেরকে বলেছেন, এই এলাকায় কতগুলো অত্র এলাকায়, শুধু শুধু শেরেবাংলা নগর না, মোহাম্মদপুর, আদাবর, রায়ের বাজার, এই এলাকাগুলোতে কতগুলো ঝামেলা আছে এগুলো আমরা সবাই পরিচিত। সন্ত্রাস, চাঁদাবাজি আর গ্যাস পানি, এগুলো তো আরো অনেক কিছু আছে। শাহ আলম ভাই আপনাদের পরিষ্কার করেছেন ভাই, এর আগে কে কি করেছে, আগামীতে কে কি করবে, এখন অন্য কে কি করছে সেটা ভিন্ন কথা। আমার সাথে কখনো চাঁদাবাজি বা সন্ত্রাস সম্পৃক্ত হবে না ইনশাআল্লাহ। আমি যখন আপনাদের সাথে থাকবো, আপনাদের নিতান্তই কর্মী হিসেবে থাকবো, আপনাদের দুশ্চিন্তা করতে হবে না যে এই লোকটাকে আমাদের চাঁদা প্রদান করতে হবে।
কখনো এটা আপনাদের দুশ্চিন্তা করতে হবে না। আপনাদের কোনোদিন দুশ্চিন্তা করতে হবে না যে এই লোকটা এই বাজার দখল নিবে বা তার বাহিনী দিয়ে বাজার দখল দিবে, সো এখন এই দখল থেকে আমরা কেমনে বাঁচতে পারি বা তার হাত পা কেমনে ধরতে পারি, এই দুশ্চিন্তা আপনার করতে হবে না। আপনার মনে রেখেন, এগেন আজকে যার জন্য দোয়া চাইতে এসেছি, বাংলাদেশি জাতীয়তাবাদের শুরু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে যত ভালো কথা বলেন, যত খারাপ কথা বলেন, যেটাই বলেন, দুর্নীতি সম্বন্ধে ওনার সবচেয়ে খারাপ শত্রু ওনার কোনোদিনও কোনো দুর্নীতি সম্বন্ধে কথা বলতে পারে নাই, কোনো দুর্নীতি দেখাইতে পারে নাই। কেন পারে নাই? কারণ আর কিছু যেটাই করুক, এবং অনেক ভালো কাজ করেছেন, দেশের উন্নয়নের জন্য অনেক কিছু করেছেন, দেশের ব্যবসা থেকে শুরু করে অর্থনীতি সবকিছু উন্নয়ন করেছেন, কিন্তু ওনার পার্সোনাল পরিচয় যেটা, কোন ধরনের দুর্নীতির সাথে কখনো উনি জড়িত ছিলেন না। এবং যেই ধারাবাহিকতা আপনি দেখবেন, ওনার সাথে কোন মন্ত্রী কি করলো, কোন এমপি কি করলো পরের কথা, বেগম খালেদা জিয়ার নামে দুর্নীতির কোনো কিছু পাবেন না। এবং এই কারণেই বিগত স্বৈরাচারী সরকার একটা মিথ্যা মামলা দিয়ে ওনার উপরে অত্যাচার করেছে, কারণ সত্যিকারের দুর্নীতি ওনার বিরুদ্ধে খুঁজে পায়নি। সো আমরা দেখতে চাই দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমরা দেখতে চাই, আমি যেমন আপনাদেরকে আজকে প্রতিজ্ঞা করে যাচ্ছি যে এখানে আমার দ্বারা এবং আমার দ্বারা ক্ষমতায়ন কোনো দুর্নীতি হবে না। মানে আমি তো করবোই না ভাই, কিন্তু কাউকে কখনো ক্ষমতায়নও করবো না দুর্নীতি করবার জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বাংলাদেশি জাতীয়তাবাদ তৈরি করেছিলেন, যেটা আমরা বিশ্বাসী, যেটা আমাদের দেশপ্রেমের অনুপ্রেরণা, সে বাংলাদেশি জাতীয়তাবাদের অধীনে দুর্নীতি নাই। আমরা আশা রাখবো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত নেতৃবৃন্দ আছেন, যত কর্মীবৃন্দ আছেন, কারো নামে আজ এবং আগামীতে দুর্নীতির কোন অভিযোগ যেন না আসে। দুর্নীতিপরায়ণ দল বা দুর্নীতিপরায়ণ চেতনা বাংলাদেশি জাতীয়তাবাদ না। এবং এখন আগামীর বাংলাদেশ আমরা যেভাবে তৈরি করতে চাই, সেই বাংলাদেশ তৈরি করতে হলে জনগণকে সার্ভিস দিতে হবে। একটা জিনিস মনে রেখেন, আগে যেভাবে সরকার পরিচালনা হতো আগামীতে সেইভাবে হবে না। আগে যেভাবে সরকার পরিচালনা হতো আগামীতে সেভাবে হবে না। যদি সেভাবে হইতো হইতো তাহলে 2024 সালে গণ অভ্যুত্থান হইতো না।
স্বৈরাচারী সরকার 2024-এ যেটা ছিল, এত শক্তিশালী ছিল যে 1.5 বছর হয়ে গেছে সেই সরকার পতনের, এখনো সরকারি প্রত্যেকটা দপ্তরে যান, তাদের লোকজন রয়ে গেছে, এখনো ছুটাইতে পারেন নাই। কিন্তু কিন্তু সেই সরকারও টিকতে পারে নাই। প্রত্যেকটা সরকারি দপ্তর ওই স্বৈরাচারী সরকারের ছিল, আর্মি, পুলিশ সবকিছু এই সরকারি স্বৈরাচারী সরকারের ছিল। বিদেশি সহযোগিতা একদম ওপেনলি এই স্বৈরাচারী সরকারের ছিল। তারপরে এই স্বৈরাচারী সরকার টিকতে পারে নাই। তার মানে আগামীতেও যদি দুর্নীতি দুঃশাসনের কোন সরকার আসে, সেটা টিকতে পারবে না।